আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে উপবৃত্তির নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এই যে উপবৃত্তি, ঠিক আছে, এই উপবৃত্তির আবেদন কখন শুরু হবে এবং এই উপবৃত্তির জন্য তোমাদের কারা কারা উপযুক্ত হবে, মানে কারা কারা আবেদন করে তোমরা উপবৃত্তি নিতে পারবে, এই টোটাল বিষয়গুলি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলেই সব কিছু ইজিলি বুঝতে পারবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষা সংক্রান্ত সাজেশন, উপবৃত্তির নোটিশ সহ সকল কিছু পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এখনই তুমি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী আপডেট ভিডিওগুলো পেয়ে যাবে তুমি ইজিলি। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত জানাবো তোমাদের এই যে উপবৃত্তি, এই উপবৃত্তিটি কাদের জন্য প্রযোজ্য হবে, মানে কারা উপবৃত্তিটি নিতে পারবে। তো ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী যারা, মানে যাদের পরীক্ষা এখনও চলমান, ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু এখনও চলতেছে, চলমান রয়েছে, এনাদের মূলত এই উপবৃত্তি, ঠিক আছে, এনারাই কিন্তু এই উপবৃত্তির উপযুক্ত। অর্থাৎ যারা ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিচ্ছে এবং ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষায় উত্তীর্ণ হবে, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তাকেই মূলত এই উপবৃত্তির জন্য মানে সিলেকশন করা হবে। তাকে কি করতে হবে, তাকে আবেদন করতে হবে, ঠিক আছে। তো আবেদন করার পর তাকে উপবৃত্তি দেওয়া হবে। তো এখানে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2023-24 অর্থবছর অর্থাৎ 2024 সালে স্নাতক পাস ও সমমান পর্যায়ে উপবৃত্তি বিতরণের কার্যক্রম গ্রহণের লক্ষ্যে ই ট্রান্সপেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারটি পরিচালন বিষয়ক এরকম কিছু লেখা আছে এবং এটার একটা সভা অনুষ্ঠিত হবে। এই সভাটি আগামী 28 এপ্রিল 2024 খ্রিস্টাব্দের রবিবার বেলা 2টা 30 মিনিট অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজকে কিন্তু তোমাদের এই সভাটি অনুষ্ঠিত হয়েছে এবং এই সভায় তোমাদের আলোচনা করা হয়েছে তোমাদের এই যে একটা সফটওয়্যার পরিচালনা করা হবে এই সফটওয়্যারের বিষয়ে এবং তোমাদের 2023-24 শিক্ষাবর্ষ অর্থাৎ 2024 সালে যারা স্নাতক পর্যায়ে প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষা চলমান এবং তোমাদের এই উপবৃত্তি কখন প্রকাশ করা হবে, মানে উপবৃত্তির নোটিশ কখন দেওয়া হবে, আবেদন কখন শুরু হবে, এই টোটাল বিষয়গুলি নিয়েই মূলত আজকে একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই সভাতে মূলত তোমাদের এই টোটাল বিষয়গুলো জানানো হয়েছে। তো এখন তোমাদের এই উপবৃত্তির জন্য কারা কারা আবেদন করতে পারবে? তোমাদের উপবৃত্তির জন্য মূলত যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা 2022 সালে ডিগ্রি ভর্তি হয়েছিলে এবং 2023 সালের শেষের দিকে যাদের পরীক্ষা শুরু কথা ছিল, কিন্তু এখন যাদের ডিগ্রি প্রথম বর্ষের মানে তাদের কিন্তু এখনও পরীক্ষা চলমান, অর্থাৎ তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী যারা তাদের পরীক্ষা চলমান এবং যাদের পরীক্ষা চলমান তাদের মূলত এই পরীক্ষা শেষ হওয়ার পরে যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, রেজাল্ট প্রকাশ করার পরে তুমি যদি প্রথম বর্ষে উত্তীর্ণ হতে পারো, অর্থাৎ প্রথম বর্ষের পরীক্ষা তুমি যদি পাশ করতে পারো, তাহলে তুমি এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে।
এবং আবেদন করলে যে তুমি উপবৃত্তি পাবে এরকম কোনো বিষয় না। তোমাদের মধ্যে যারা দরিদ্র রয়েছে, ঠিক আছে, এবং মেধাবী স্টুডেন্ট রয়েছে, তাদেরকে মূলত এই উপবৃত্তি দেওয়া হবে। তো এখন প্রশ্ন হতে পারে তোমাদের এরকম যে তোমাদের দ্বিতীয় বর্ষে তোমাদের উপবৃত্তি দেওয়া হবে কিনা। তোমাদের প্রথম বর্ষে উত্তীর্ণ হওয়ার পরে আবেদন করার পর তুমি যদি সিলেকশন হও তাহলে তুমি প্রথম বর্ষের একটা উপবৃত্তি পাবে এবং দ্বিতীয় বর্ষে তুমি যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে তুমি দ্বিতীয় বর্ষে পরীক্ষার উত্তীর্ণ হওয়ার পরে এই যে প্রথম আবেদন করেছো এই আবেদনের মানে পরিপ্রেক্ষিতে তুমি আবার দ্বিতীয় বর্ষে আর একটা উপবৃত্তি পাবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি দ্বিতীয় বর্ষে যদি কোনো একটা সাবজেক্টে ফেল করো বা উত্তীর্ণ হতে না পারো তাহলে কিন্তু তোমার কিন্তু উপবৃত্তি কিন্তু মিস হয়ে যাবে, অর্থাৎ তুমি আর উপবৃত্তি পাবে না। তুমি শুধুমাত্র এই প্রথম বর্ষে পাবে এবং দ্বিতীয় বর্ষে যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তুমি পাবে, আর যদি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ না হতে পারো তাহলে তুমি দ্বিতীয় বর্ষে গিয়ে তোমার উপবৃত্তি বাতিল হয়ে যাবে, তুমি তখন থেকে আর উপবৃত্তি পাবে না, ঠিক আছে। তো তোমাদের অবশ্যই প্রথম বর্ষে উত্তীর্ণ হতে হবে, উত্তীর্ণ হওয়ার পর আবেদন করে উপবৃত্তির সিলেকশন হওয়ার পর উপবৃত্তি পাবে এবং তুমি যদি এই উপবৃত্তি পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষায় যেন তুমি পাশ করতে পারো সেরকম করে তোমাকে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে। তাহলে তুমি পাশ করতে পারলে তুমি দ্বিতীয় বর্ষে গিয়ে উপবৃত্তি পাবে এবং তৃতীয় বর্ষে গিয়ে তুমি যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তৃতীয় বর্ষে গিয়েও তুমি উপবৃত্তি পাবে, ঠিক আছে। তো মূলত তোমাদের এরকম করে এই পর্যায়ক্রমে তোমাদের উপবৃত্তি কার্যক্রম চলে থাকবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন এবং পরীক্ষার সাজেশন সহ উপবৃত্তির নোটিশগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।